খুবই সুন্দর একটি নতুন বিল্ডিং বিক্রি হবে। জমির পরিমাণ 3 কাঠা, 6তলা সিরিয়াল প্ল্যান আছে, 3তলা রেডি আছে, 4তলার কলম হয়েছে, একতলা 2 ইউনিট, 1 ইউনিট কমপ্লিট রেডি, দুই তলাও একদম কমপ্লিট রেডি। একতলার 1 ইউনিটের মধ্যে সামান্য কাজ আছে, দুই তলার 1 ইউনিটের মধ্যে সামান্য কাজ আছে, তিনতলা যায় 5 ইউনিট করা হয়েছে। টোটাল এখন 75,000 টাকা ভাড়া পায়। যদি দুইটা ইউনিট রেডি করে দেন তাহলে 1 লক্ষ টাকা ভাড়া পাবেন। চারতলার কলম হয়েছে, 2020 সালের বিল্ডিং, দুই দিকে রাস্তা খোলামেলা, দুই দিকে রাস্তা খোলামেলা। 20 ফিট রাস্তা থেকে একটি 8 ফিট রাস্তা, দূরত্ব 60 ফিট, মানে 20 ফিট রাস্তার পরে 8 ফিট রাস্তা দিয়ে বিল্ডিংটা স্ট্রেট দেখা যাচ্ছে, কিন্তু বিল্ডিংটাতে যাতায়াত রাস্তা হলো 8 ফিট এবং কর্নার প্লট। ট্যাক্সি নিয়ে আপনি বিল্ডিংয়ের সামনে যেতে পারবেন অথবা ট্যাক্সি, মোটরসাইকেল এগুলা পার্কিং করতে পারবেন। চট্টগ্রাম সাগরিকার স্টেডিয়ামের আগে আশেপাশে রয়েছে কলেজ, ইউনিভার্সিটি, মার্কেট, স্টেডিয়াম, খুব উন্নত মানের এরিয়া, আবাসিক এরিয়ার মধ্যে। এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। এই বিল্ডিংটির একসময় দাম ছিল, আমরা দাম চেয়েছিলাম 2 কোটি 95 লক্ষ টাকা এক দাম ছিল, কিন্তু বিশেষ টাকার প্রয়োজনে এখন বিক্রি হবে এক দাম 2 কোটি 35 লক্ষ টাকা এক দাম। এখান থেকে কিন্তু কমবে না। তাই যাদের এই বাজেট থাকে, যারা এই এরিয়াতে বিল্ডিংটি নিতে চান তারাই যোগাযোগ করবেন। কমপ্লিট আগে ভিডিও দেখবেন, ভিডিও দেখে ভালো লাগলে যোগাযোগ করেন। আর যারা সস্তা জমির মধ্যে বিল্ডিংয়ের মধ্যে রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি এবং ডাইরেক্ট রেজিস্ট্রি নিয়ে ব্যবসা করতে চান, বিনিয়োগ আপনার, প্রফিট আপনার, গ্যারান্টি আমরা নেব। আমাদের কাছে রয়েছে লাখের উপরের প্রজেক্ট, 1 লক্ষের উপরের প্রজেক্ট আছে, যেখানে আপনি অল্প বিনিয়োগ করে 1 মাস থেকে 1 বছরের মধ্যে 2 গুণ, 3 গুণ, 5 গুণ হক হালালভাবে রোজগার করার সুযোগ রয়েছে। এই ব্যাপারে আমাদের অফিসে চলে আসবেন, অফিসে বসে বিস্তারিত আলাপ করব। RSC Property আরও অসংখ্য বিল্ডিং রয়েছে আমাদের 11টি অফিসের আন্ডারে। চট্টগ্রামের যে কোনো এরিয়াতে আপনি বিল্ডিং কিনতে পারবেন, বিক্রিও করতে পারবেন।
আপনি যদি বিক্রি করতে চান মেল ফ্যাক্টরি বিল্ডিং, খামার বাড়ি, বড় জমি, ছোট জমি, প্রজেক্ট ছোট বড়, আমরা আপনাকে অবশ্যই বিক্রি করে দেব। আর যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আমরা আপনাকে অবশ্যই পার্টনার হিসেবে গ্রহণ করব। আপনার কালেকশন আমাদেরকে দিবেন, আমার কাস্টমার আপনাকে দিবে। এভাবে করে 64 জেলাতে আমরা 64টা অফিস নিতে চাই। আপনি কোন জেলাতে আছেন আমাদেরকে জানান। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন। আপনি চট্টগ্রাম সাগরিকায় জমির পরিমাণ 3 কাঠা, 6 তলার সিরিয়ার প্ল্যান, 3 তলা রেডি, 4 তলার কলম হয়েছে, 75,000 টাকা ভাড়া পায়, কর্নার প্লট, 2020 সালের বিল্ডিং, লাইনের গ্যাস আছে, 75,000 টাকা ভাড়া পায়, রেজিস্ট্রিদাতা একজন। যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। আরও অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট আমাদের কাছে রয়েছে। আপনি কী ধরনের কিনতে চান, কী ধরনের বিক্রি করতে চান আমাদেরকে জানান। যারা জমির ব্যবসা করতে চান, আপনার একটা অফিস থাকলেও আপনি আমাদের সাথে জমির ব্যবসা করতে পারবেন। বন্দরনগরী চট্টগ্রামে আমাদের 11টি অফিস, যে কোনো অফিসে চলে আসেন জমি কিনতে, বিক্রি করতে, পার্টনারে ব্যবসা করতে। বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি আমাদের। আসেন। আসসালামু আলাইকুম।